আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, HONDA MOTOR HOUSE থেকে বলছি। আমার সামনে একটা সুপার কাপ দেখতে পাচ্ছেন, 2008-এর গাড়ি, 18 পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে। আমরা আপডেট করার জন্য চেষ্টা করছি, স্মার্ট কার্ড করার জন্য চেষ্টা করছি, অলরেডি কথা বলেছি, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে। এটা একটা এনজিও প্রতিষ্ঠানের গাড়ি, এনজিও প্রতিষ্ঠানের গাড়ি। অকশনে এগুলো আমাদের গাড়িগুলা নেওয়া এক ভাইয়ের মাধ্যমে, যিনি অকশন করেছিল অফিস থেকে, ওখানেই যিনি জব করে তাদের কাছ থেকে আমাদের এটা সংগ্রহ করা। কন্ডিশনটা আমি বলে দিই। কন্ডিশনটা হলো সামনের যে মাঠগার্ডটা দেখতে পাচ্ছেন এটা কালার করা হয়েছে, আর টাঙ্কির যে উপরের অংশটা সেটা কালার করা হয়েছে। এছাড়া বাকি যা আছে বেশিরভাগই অরিজিনাল কালারের মধ্যেই আছে। হয়তো একটু ক্লোজ করলে দেখলে বুঝতে পারবেন, একটু ক্লোজ করে দেখালে জিনিসটা বুঝতে পারবেন। কিক অরিজিনাল, পাদানি অরিজিনাল, সাইলেন্সার অরিজিনাল। হ্যাঁ, আমি অনেক রাত্রে ভিডিও করছি, যদিও গাড়িতে অনেক ময়লা আছে। আমি হয়তো আরেকবার একটা ভিডিও আরেকটু সুন্দরভাবে করব। চারটা ইন্ডিকেটার আছে অরিজিনাল। হ্যাঁ, আর পিছনের যে লেগ গার্ডটা দেখতেছেন, এই লেগ গার্ডটা অরিজিনাল না। সাদা রঙের যে লেগ গার্ডটা দেখতে পাচ্ছেন, এই লেগ গার্ডটা অরিজিনাল না, কিন্তু মনোগ্রামটা অরিজিনাল। সামনের হোন্ডা লেখার মনোগ্রামটা অরিজিনাল। হেডলাইটের যে সামনের রিংটা যেটা দেখতে পাচ্ছেন এবং হেডলাইটটা অরিজিনাল। আর সামনের হ্যান্ডেলটা একটু ফেড হয়েছে, সামনের হ্যান্ডেলটা ফেড হয়েছে। আমরা মিটারে পেয়েছি 64,000 প্লাস, দেখতে পাচ্ছেন 64,000 প্লাস। ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ভালো আছে। গাড়ির কন্ডিশন দেখে বুঝতে পারছেন কোনো পচা নাই। অকশনের গাড়ি ভালো পাওয়াটা খুব মুশকিল আজকালকার যুগে, যেহেতু এগুলো আজ থেকে প্রায় 8-এর গাড়ি হলে 9-এ করে প্রায় 12-13 বছর আগের গাড়ি, তো ভালো কন্ডিশনগুলো 8 মানে 10, আর এখানে 10 18, 18, আচ্ছা যাই হোক, 8 থেকে নিয়ে 26 পর্যন্ত বুঝতেই পারছেন, হিসাব করে দেখতে হবে, যেহেতু একটা ভিডিও করছি অনেক সময় বলতে পারবো না। 8 মানে 10, আর এখানে 10 12, 12 18 বছর আগের গাড়ি। হ্যাঁ, 18 বছর আগের গাড়ি ভালো পাওয়াটা খুব কষ্টকর। তাও আর সামনের এই যে সাদা প্লাস্টিকটা, এটা ডুপ্লিকেট, অর্থাৎ থাইল্যান্ডের যে হু কোম্পানি ওইটা লাগানো। আমরা গাড়ি চিনি তো, দেখলে বলতে পারি, বুঝতে পারি। কার্বোরেটর অরিজিনাল আছে, কিক অরিজিনাল আছে, সাইলেন্সার অরিজিনাল আছে, চেইন কভার অরিজিনাল আছে, সিট অরিজিনাল আছে।
যথেষ্ট ভালো আছে পুরনো গাড়ি হিসাবে, এবং রাস্তায় বার করলে বলবে যে একটা গাড়ি টিপটপ কন্ডিশন আছে, ওইরকমই দেখে বোঝা যাচ্ছে। আর লুকিং গ্লাস অরিজিনাল না, লুকিং গ্লাস অরিজিনাল না। তা গাড়িটা কোনো মালিকানা বদলি হবে না, মালিকানা বদলি হবে না। আমরা 2 কপি কাগজ দিতে পারবো। আর যিনি অফিস থেকে ছাড়পত্র বার করছে তার নামে তার সমস্ত ডকুমেন্টসগুলো আমরা দিতে পারবো। আর এইটা আমি দাম নয় নাই বললাম, আলোচনা সাপেক্ষে আপনাদের কারো যদি প্রয়োজন হয়, আমি আগেও বলেছি HONDA MOTOR HOUSE সবসময় আপনাদের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে, এবং যারা আমাদের পুরাতন ক্লায়েন্ট আছে তারা অনেক কেউই জেনে থাকেন আমার প্রতিষ্ঠানের ব্যাপার নিয়ে। আমি অত প্রফেশনালভাবে ব্লগও করতে পারি না, আমার পক্ষে যতটুকু আলোচনা করা দরকার, যতটুকু আমি বুঝতে পেরেছি ততটুকুভাবে আপনাদের কাছে এই কথাটা আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। আরও কিছু আমি কাজ করব, সেটা আমি বলবো না, আরও আমার কিছু কাজ বাকি আছে, সেটাও আমি আস্তে ধীরে করব, ব্যস্ত থাকি, অতএব বলা হয়ে মানে করা হচ্ছে না আর মনেও থাকে না। আর আরেকটা আরএক্স আছে, আমি দেখিয়ে দিই, ইন্ডিয়ান আরএক্স, এটাও আমি এখনও তো সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি, এটারও মোটামুটি বেশ কাজ বাকি আছে। এগুলো নিয়ে আমি হয়তো আর একটা ভিডিও করব, যেহেতু অগুছানো অবস্থায় আছে, আর এগুলো তো আগে সব চালিয়েছে, চালিয়ে চালিয়ে বিভিন্ন প্রবলেম করে মানুষ রেখে দিয়েছে। আর এখন এই হাই স্পিড গাড়িগুলো আবার তামিল সিনেমাগুলো দেখতেছেন, এবং বিভিন্ন বাংলাদেশে অনেক কেউ খুব সুন্দর সুন্দরভাবে ইন্ডিয়ার মতন কপি করে করে অনেক কেউ বানাচ্ছে। তা আসলে তো আমি অরিজিনালের পক্ষপাতী, অরিজিনাল যেভাবে জাপান বা ইন্ডিয়া যেভাবে যে রূপগুলো দিয়েছে আমি ওইভাবেই রূপগুলো আনার চেষ্টা করে থাকি, আমি মডিফাইয়ের বিপক্ষে। হ্যাঁ, তা প্রোডাক্টটা যদি কারো প্রয়োজন হয়, এই দুইটা প্রোডাক্ট আজকে দেখালাম, অনেক রাত্রে ভিডিও করছি, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে ঠিকানা তো জানাই আছে। আর আরএক্সটাও মালিকানা বদলি হবে না, অনেক আগের গাড়ি তো এগুলা। আরএক্সটা মনে সম্ভবত দেখতে হবে, ওটাও মনে হয় 2002-এর এরকম হতে পারে বা 3-এর হতে পারে। তা আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমার সাথে মোবাইল আলোচনা করবেন। হ্যাঁ, রাখি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।